বললে ইশারা দিও। সুপ্রিয় দর্শক, আমি জসিমউদ্দিন দেওয়ান, মুন্সিগঞ্জ টিভির ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল। আমার সাথে ক্যামেরা সহযোগিতা করছেন ইয়াসিন আরাফাত। আসলে এই মুহূর্তে আমরা আছি এনসিপির খবর নিয়ে। আমরা যেমনটি জানি যে এই জুলাই যে পদযাত্রা দেশ জুড়ে, সেই পথযাত্রা আজকে 18তম দিবস, 18তম কর্মসূচিতে আজকে মুন্সিগঞ্জ জেলায় ঠিক 11টা নাগাদ এনসিপির জাতীয় নেতৃবৃন্দরা এসে উপস্থিত হবেন এবং তারা এখানে কর্মসূচি পালন করবেন। আমরা এইখানে যেখানে একটি ছোট মঞ্চ রয়েছে, সেই মঞ্চের সামনে থেকে কথা বলছি। তারা যেমনটি আমাদের কাছে সংবাদ রয়েছে যে তারা এই গত রাতে এসে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার একটি রিসোর্টে এসে অবস্থান করছেন এবং সেখান থেকে তারা সকালে নাস্তা সেরে মুন্সিগঞ্জ শহর অভিমুখে 10:30টা নাগাদ এসে পৌঁছানোর কথা। তবে সর্বসাকুল্যে এই সকাল 11টা থেকে তারা শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার বা কিংবা শিল্পকলা একাডেমি চত্বরে এসে পৌঁছবে। এখান থেকে তারা পথ সভা করবে, পথযাত্রা করবে। এই পথযাত্রায় আসলে প্রায় 1 কিলোমিটার দীর্ঘ যে সড়কটি, শহরটি, সেই শহরে পদযাত্রা করে ঠিক এই কৃষি ব্যাংক চত্বরে, কৃষি ব্যাংক সংলগ্ন এলাকায় যেখানে শহীদ চত্বর, এখানে এসে যে এই ছোট্ট মঞ্চটি দেখতে পাচ্ছেন, পথ মঞ্চ, এই মঞ্চে তারা বক্তব্য রাখবেন। আমরা যেমনটি জেনেছি যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ অর্থাৎ এই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা এসে পৌঁছেছে এবং সেখান থেকে আসলে সিরাজদিখানের রিসোর্ট থেকে তারা এখানে এসে পৌঁছবে, যেহেতু সেখানে রাত্রি যাপন করেছে এবং সেখান থেকে এসে পৌঁছে এখানে যে তাদের কর্মসূচি, তাদের নির্ধারিত যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশ নেবে এবং এখান থেকে তারা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। এই বক্তব্য শেষে তারা কিন্তু আবার দুপুরের মধ্যে এখান থেকে এই মুন্সিগঞ্জ জেলা ত্যাগ করার কথা রয়েছে। তাদের কর্মসূচিতে বা সূচিতে এমনটি রয়েছে। তারা নারায়ণগঞ্জে যে মধ্যাহ্ন ভোজন করবেন এবং সেখান থেকে আবার নারায়ণগঞ্জে যে 3টার সময় যেতে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবে। এমনটি ছিল আসলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির এই যে মাসব্যাপী পথসভা, সেই পথসভা কর্মসূচির আজকে অর্থাৎ 18তম দিবসে মুন্সিগঞ্জ জেলার যে কর্মসূচি কি কি থাকছে সে বিষয়টি ছোট্ট করে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আমরা থাকবো এই কর্মসূচি যতক্ষণ পর্যন্ত মুন্সিগঞ্জে অব্যাহত থাকবে, আমরা ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচির সঙ্গে থাকবো। আপনারা থাকুন, মুন্সিগঞ্জ টিভিতে চোখ রাখুন এবং জেনে নিন আজকের এনসিপির কর্মসূচি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।